পয়েন্ট টেবিলে দাপট দেখালো রংপুর রাইডার্স। আবারও আবারও সেই সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং ঝড়। শেষ মুহূর্তে চট্টগ্রাম রয়্যালসকে কেমন করে হারালো রংপুর রাইডার্স? বিপিএল এর দিনের দ্বিতীয় ম্যাচে শ্রেষ্ঠত্ব ধরে রাখবে কোন দল, চট্টগ্রাম নাকি রংপুর রাইডার্স? এমন সমীকরণে মুখোমুখি দুই দল। শুরুতে অবশ্য এদিন ব্যাটিং করতে নামলো চট্টগ্রাম রয়্যালস। এদিন অবশ্য আবারও 50-র দেখা পেলেন অ্যাডাম রসিংটন। রীতিমতো হাত খুলে খেলেছিলেন, দ্রুত 50-র দেখা পেয়েছিলেন। তিনি অবশ্য শেষ পর্যন্ত 58 রানে ইনিংস খেলে গেলেন। এরপরও অবশ্য হাসান নওয়াজও খেলে গেলেন 46 রানের একটা ইনিংস, যার ফলে মোটামুটি 170 রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দেয় রংপুর রাইডার্সকে। এই লক্ষ্য তাড়া করতে নেমে একবার জীবন পেয়েও লিটন কুমার দাস আজকে নিজের নামে শুভাচারও করতে পারেননি। 8 বলে 10 রানে তিনি অবশ্য প্যাভিলিয়নে ফিরলেন। এরপর অনবদ্যভাবে একটা পার্টনারশিপ গড়লেন কাইল মায়ার্স এবং ডেভিড মালান। মাত্র 23 বলে 50 তুলে নিলেন কাইল মায়ার্স। 50-র পরে ইনিংসটা বড় করতে পারলেন না, তিনি অবশ্য সাজঘরে ফিরলেন। এরপরে ডেভিড মালান তৌহিদ হৃদয়ের আবার একটা জুটি গড়ার প্রচেষ্টা, কিন্তু তৌহিদ হৃদয় 17 রানের সাজঘরে ফিরলেন, মালান ফিরলেন 30 রানে, যার ফলে ম্যাচটি চলে যায় শেষ 4 ওভারের নাটকীয়তায়। তখনও ব্যাটিং করছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ ও খুশদিল শাহ। শেষের দিকে টাফ ম্যাচ, তখনও মাহমুদুল্লাহ রিয়াদ হাত খুলে খেললেন, খুশদিল শাহও খেলেছিলেন ঝোড়ো রানের ইনিংস, যার ফলে শেষ 15 বলে জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 6 রান। তখনই 11 বলে 22 রানে অপরাজিত ছিলেন খুশদিল শাহ, 16 রানে 27 রানে মাহমুদুল্লাহ রিয়াদ। অনায়াসে এই দুই ব্যাটারের কল্যাণে বড় জয় পেল আবারও রংপুর রাইডার্স। এই জয়ের ফলে পয়েন্ট টেবিলে দাপট দেখালো রংপুর রাইডার্স। বিপিএল এর মঞ্চে এখন পর্যন্ত 5টা ম্যাচ খেলেছে রংপুর রাইডার্স, যেখানে 4 জয়, পয়েন্ট হচ্ছে 8। পয়েন্ট টেবিলে 2 থেকে 1-এ উঠে আসলো রংপুর রাইডার্স। অন্য প্রান্তে পয়েন্ট টেবিলে 1 থেকে 6 পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে চলে আসলো চট্টগ্রাম রয়্যালস।